Hey everyone, welcome back to my another new blog. তো আজকে দেখো কিন্তু আমি আবারও চলে এসেছি কলকাতা বউবাজারের আয়ুষ জুয়েলার্সে বেশ কিছু budget friendly gold jewellery collection নিয়ে। পাশাপাশি জানিয়ে রাখি, যারা কিন্তু এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা এটাকে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটা দেখতে পাচ্ছ, ওখানে দেখো একটা অল বলে অপশন রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটা নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তো আজকে যেরকমটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু দেখো আজ বেশ কিছু কিন্তু দেখো পাতের ওপরে কিন্তু সোনার কিন্তু নোয়া বাঁধানোর কিন্তু কালেকশান এনেছি। তো আগে একটু কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর এক এক করে ওয়েটের প্রাইসটা বলছি। তো প্রথমে দেখো যে কালেকশানটা দেখাচ্ছি এটা একটু দেখে নাও, এটা কিন্তু দেড় প্যাচের মতো কিন্তু ডিজাইনটা রয়েছে। ওয়েটটা দেখো রয়েছে মাত্র পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিতে। একটু দেখে নাও, মুখটা কিন্তু দেখো সামনে কিন্তু করে দেওয়া রয়েছে, আর সাইডেই দেখো সামনেই কলটা কিন্তু রয়েছে, ভীষণই কিন্তু সুন্দর রয়েছে, স্লিকের ওপরে কিন্তু রয়েছে। যারা আর কি চাইছো ডেলি আর কি ওয়্যারের মতন আর কি একটা খুঁজছো, তারা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু দেখতে পারো। দামটা এটার বলে দিচ্ছি, দামটা পড়ে যাচ্ছে উনচল্লিশ হাজার টাকা, থার্টি নাইন থাউজেন্ড কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী কিন্তু চলে আসছে। আর ভিডিও স্ক্রিনেই দেখো শপের নাম, অ্যাড্রেস, গোল্ড ভ্যালু আর কি যেদিন ভিডিওটা শ্যুট হয়েছিল, আর ভিডিও স্ক্রিনের নিচে দেখো গোল্ড জুয়েলারি আর কি যে বুকিং নাম্বারটা রয়েছে সেটা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। সুতরাং এর মধ্যে থেকে কোনো কালেকশন যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু সেটার স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই কিন্তু তোমরা জুয়েলারি বুকিং নাম্বারটা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা একটু চওড়ার ওপরে কিন্তু রেখেছে, একটু দেখে নাও পাতটা ভীষণই কিন্তু সুন্দর রয়েছে। ওয়েটটা কিন্তু ভীষণই লাইট ওয়েটের মধ্যেই কিন্তু রেখেছি। ওয়েটটা রয়েছে দেখো তিন গ্রাম সাতশো মিলিতে, দেখে নাও সামনেটা কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভের কিন্তু কাজ রয়েছে, সামনে কিন্তু কলটা করে দেওয়া রয়েছে। পাতটা কিন্তু একটু বেশ চওড়ার ওপরেই পাচ্ছ। প্রাইসটা পড়ে যাচ্ছে পঁচিশ হাজার ছশো টাকা, twenty five thousand six hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। আর এরই পাশাপাশি জানিয়ে রাখি, যা যা কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি বা দেখাই প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো উইথ কিন্তু এইচইউআইডি মার্ক কিন্তু পেয়ে যাবে, মানে হলমার্কটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে চলে গেলাম নেক্সট কালেকশানটায়। নেক্সটটা দেখো আবারও দেখো বেশ লাইট ওয়েটেরই মধ্যে রয়েছে। ওয়েটটা আগে বলে দিচ্ছি তিন গ্রাম তিনশো মিলিতে পাচ্ছ। সামনেটা দেখো এরকম কিন্তু কলকা মোটিভের কিন্তু রয়েছে, আর পাতটা দেখো বেশ চওড়ার ওপরে পাচ্ছ। সাইডে দেখো কলকাটা কিন্তু করে দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা কালেকশানেই কিন্তু তোমরা হলমার্ক এইচইউআইডিটা কিন্তু পেয়ে যাবে। জিনিসটা একটু দেখে নাও, ভীষণ কিন্তু সুন্দর রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়ে যাচ্ছে বাইশ হাজার আটশো টাকা, twenty two thousand eight hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। ভীষণই কিন্তু সুন্দর রয়েছে। আর প্রত্যেকটা যা যা কালেকশান দেখাচ্ছি এর সাথে কিন্তু তোমরা ম্যাচিং করা কিন্তু ইয়াররিংসও আছে, নিয়ে নিতে পারো, বা কেউ যদি মনে করো ইয়াররিংস বানাবে তোমাদের পছন্দ অনুযায়ী বা নিজেদের ওয়েট অনুযায়ী, সেই রকম কিন্তু তোমরা এখান থেকে বানিয়ে নিতে পারো। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা একটু সলিডের ওপরে কিন্তু রেখেছি।
ওয়েটটা বলে দিচ্ছি।
এটা দেখো ওয়েটটা রয়েছে মাত্র সাত গ্রাম একশো মিলিতে। এটা দেখো অনেকটা যেরকম ফুল আর কি নোয়া বাঁধানো হয় আর কি, পুরো আর কি ফুল কাভারেজটা থাকে সেই রকমই কিন্তু ডিজাইনটা অনেকটা কিন্তু আনানো হয়েছে। সামনেটা দেখো এরকম কিন্তু রোজ প্যাটার্নের, এরকম হাতের মধ্যে রোজ ধরে আছে, সেই কিন্তু মোটিভে কিন্তু করা রয়েছে। আর পুরো নোয়া বাঁধানোটা দেখো এই ধরনের কিন্তু ধানের শীষের কিন্তু তোমরা একটা ছিলে কাটা ডিজাইন পাচ্ছ। আর সামনেতে দেখো এরকম একটা কিন্তু কল করে দেওয়া রয়েছে, ভীষণই কিন্তু সুন্দর রয়েছে। এগুলো কিন্তু তোমরা রেগুলার হিসেবে কিন্তু ডেলিভারি হিসেবে পরতে কিন্তু তোমরা পারবে, বা যাদেরই সামনে আসন্ন বিয়ে তারা কিন্তু এই ধরনের একটা কালেকশন নিয়ে নিতে পারো। এটার প্রাইস পড়ে যাচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, ফর্টি নাইন থাউজেন্ড। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশনটায়। পরবর্তীটা আবারও দেখো একটু লাইট ওয়েটের মধ্যে রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে মাত্র চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে। এটাও দেখো বেশ স্লিকের ওপরে কিন্তু পাচ্ছ, পাতটা কিন্তু অনেকটাই রয়েছে। আর মাঝখানে দেখো গোলটা কিন্তু এরকম সেটিং রয়েছে। আর আর নোয়া বাঁধানোটার দেখো মুখের কাজটা এরকম হাতি সুর আর একটা দেখো ঘটের কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। ভীষণই সুন্দর পাচ্ছ জিনিসটা লাইট ওয়েটের মধ্যে। প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়ে যাচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা, thirty thousand seven hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটা। পরবর্তীটা আবারও দেখো লাইট ওয়েটের মধ্যে রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে মাত্র তিন গ্রাম পাঁচশো আশি মিলিতে। এটা কিন্তু খুব সুন্দর দেখো পাতের ওপরে দেখো ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভ আর গিনি মোটিভে পাচ্ছ। আর পুরো পাতটায় দেখো এরকম কিন্তু খুব সুন্দর একটা কিন্তু থ্রি ডি ওয়ার্কের মতো কিন্তু দেখো ছিলে কাটা একটা ডিজাইন রয়েছে। সামনেটা কিন্তু কলটা রয়েছে আর ভেতরের দিকটায় কিন্তু হলমার্ক এইচ ওয়াইডিটা কিন্তু কোডটা পেয়ে যাচ্ছ। দামটা বলে দিচ্ছি, এটা দামটা পড়ে যাচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা, twenty four thousand seven hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। ভীষণই কিন্তু সুন্দর কিন্তু রয়েছে। আর এরই পাশাপাশি জানিয়ে রাখি, তোমরা যত তাড়াতাড়ি পারো কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের রিচ কিন্তু টেন থাউজেন্ডের মতো করে দাও, যাতে আমি আরও ভালো ভালো শপে ভিজিট করে তোমাদেরকে ভালো ভালো কালেকশন দেখাতে পারি। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশনটায়। পরবর্তী রেটটা আগে বলে দিচ্ছি, দেখো তিন গ্রাম ছশো মিলিতে পাচ্ছ এটা। এটাও দেখো ছোট্ট কিন্তু দেখো এরকম ফ্লাওয়ার মোটিভে কিন্তু রয়েছে, পাতটা কিন্তু বেশ চওড়ার ওপরে পেয়ে যাচ্ছ। দামটা বলে দিচ্ছি, এটা দামটা পড়ে যাচ্ছে চব্বিশ হাজার নশো টাকা, twenty four thousand nine hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। আর এরই সাথে জানিয়ে রাখি, তোমাদেরও যদি কিছু রিকোয়েস্টেড গয়না থাকে সেটা কিন্তু নির্দ্বিধায় কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তবে কিন্তু আমাকে দু তিন দিন হাতে সময় দিও, আমি কিন্তু চেষ্টা করব কোনো একটা ব্লগে সেটা তোমাদেরকে শেয়ার করার। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর। দেখো একটা পিকক মোটিভে কিন্তু সামনের মুখের কাছে কিন্তু এরকম ডিজাইনটা পাচ্ছ। আর পুরো পাতটায় দেখো এরকম সুন্দর একটা দেখো কলকা মোটিভে কিন্তু একটা ছিলে কাটা ওয়ার্কটা কিন্তু গেছে। ওয়েটটা বলে দিচ্ছি, এটার ওয়েট ওয়েটটা রয়েছে এটা তিন গ্রাম ছশো মিলিতে। প্রাইসটা পড়ে যাচ্ছে চব্বিশ হাজার নশো টাকা, twenty four thousand nine hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। আমি আমি ডিজাইনটা একটু আবারও একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সামনের মুখের কাজটা খুব সুন্দর দেখো, একটা পিকক মোটিভ বা ময়ূর মোটিভে কিন্তু সামনের মুখের কিন্তু কাজটা করা রয়েছে। এর সাথে কিন্তু তোমরা চাইলে কিন্তু এখান থেকে ম্যাচিং করা কিন্তু ঝোলা কানের দুল বা হাতের ফিঙ্গার রিং যেরকম হয় ব্রাইডালতে সেরকম কিন্তু নিয়ে নিতে পারো। এরপরে চলে গেলাম নেক্সট কালেকশানটায়। নেক্সটটা দেখো আবারও খুব সুন্দর দেখো, একটা সলিডের ওপরে দেখো মুখের কাছে এরকম ফ্লাওয়ার মোটিভ আর এরকম দেখো ঝলক মোটিভে কিন্তু আমি রেখেছি। পাতটাও দেখো বেশ কিন্তু সুন্দর পাচ্ছ জিনিসটা, বেশ কিন্তু সলিড কিন্তু রয়েছে। ওয়েটটা এটার বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিতে। একটু দেখে নাও, ভীষণ কিন্তু সলিডের ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ এটা। যারা একটু চাইছো সলিডের ওপরে কিনতে তারা কিন্তু এরকম কিন্তু কিনে নিতে পারো, বা যারা মনে করছো বিয়ের পারপাসে এরকম কাউকে গিফট করবে বা বৌমাদের গিফট করবে তারা কিন্তু নিয়ে নিতে পারো। দামটা পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার ছশো টাকা, thirty six thousand six hundred rupees কিন্তু পড়ে যাচ্ছে। এরপর চলে এলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তীটা দেখো একটু এরকমভাবে খুলে আমি দেখাচ্ছি, মানে কেউ যদি মনে করো এরকম আর কি খুলে আর কি ওয়েট করে কিনবে তারা কিন্তু তাদের সামনে কিন্তু এরকম দেখিয়ে দেয়, তাই এরকম একটা তোমাদেরকে মডেল দেখিয়ে দিচ্ছি। এটাও দেখো বেশ সুন্দর, দেখো ফ্লাওয়ার মোটিভের ওপরে কিন্তু দেখো এরকম মিনেকারি কিন্তু একটা কাজ গেছে, বেশ কিন্তু চওড়া কিন্তু পাচ্ছ। পাতটাও দেখে নাও, বেশ সুন্দর একটা ছিলে কাটা কিন্তু ওয়ার্ক রয়েছে। ওয়েটটা এটার বলে দিচ্ছি, ওয়েটটা পড়ে যাচ্ছে সাত গ্রাম, সেভেন গ্রামসে কিন্তু চলে আসছে এটা। দামটা পড়ে যাচ্ছে আটচল্লিশ হাজার তিনশো টাকা, forty eight thousand three hundred rupees কিন্তু চলে আসছে। এরপরে চলে এলাম নেক্সট কালেকশানটায়। নেক্সটের আগে ওয়েটটা বলে দিচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে মাত্র চার গ্রাম ছশো নব্বই মিলিতে। এটা দেখো সামনেটা কিন্তু মুখের কাজটা দেখো এরকম কিন্তু দুটো গিনি মোটিভে কিন্তু পাচ্ছ, ভীষণই কিন্তু সুন্দর রয়েছে। এটাও কিন্তু স্লিকের ওপরে চলে আসছে, ভীষণই সলিড কিন্তু রয়েছে জিনিসটা। আর ওয়েটটা কিন্তু ভীষণই লাইট ওয়েটে ছিল। প্রাইসটা চলে আসছে বত্রিশ হাজার চারশো টাকা, thirty two thousand four hundred rupees কিন্তু চলে আসছে। এরপরে চলে এলাম পরবর্তী কালেকশানটা। পরবর্তীটা আবারও দেখো দেড় প্যাচের ওপরে কিন্তু আমি রেখেছি, পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিতে পাচ্ছ। দামটা চলে আসছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty eight thousand five hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। ভীষণই কিন্তু সুন্দর রয়েছে, এটাও কিন্তু দেখো একদম সলিডের ওপরে স্লিকের ওপরে কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তী ডিজাইনটা একটু আগে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও দেখো সামনেটা দেখো এরকম মুখের কাছে এরকম হার্ট শেপের আর দুটো কলকা মোটিভে কিন্তু গেছে। ওয়েটটা রয়েছে এটার মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিতে, ভীষণই লাইট ওয়েটের ওপরে কিন্তু চওড়ার ওপরে রয়েছে আর কি। যারা চাইছো একটু দেখতে চওড়া হবে অথচ ওয়েটটা একটু আর কি লাইট ওয়েটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি চাইছো তারা কিন্তু এরকম দেখতে পারো। দামটা চলে আসছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, twenty four thousand five hundred rupees কিন্তু চলে আসছে। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশানটায়। পরবর্তী ওয়েটটা আগে বলে দিচ্ছি, চার গ্রাম ছশো আশি মিলিতে পাচ্ছ এটা। এটাও দেখো সামনের মুখের কাছে কিন্তু খুব সুন্দর একটা বক্স প্যাটার্নে কিন্তু এরকম ছিলে কাটা একটা ওয়ার্ক পাচ্ছ। আর পাতটা কিন্তু এরকম স্লিকের ওপরে কিন্তু পুরো নোয়াটাই কিন্তু রয়েছে, ভেতরটাই কিন্তু হলমার্ক এইচ ওয়াইডিটা কিন্তু পেয়ে যাচ্ছ। দামটা চলে যাচ্ছে বত্রিশ হাজার তিনশো টাকা, thirty two thousand three hundred rupees এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে।
ভীষণই কিন্তু সুন্দর কিন্তু রয়েছে, দেখে নাও। যাদের যাদের যা যা কালেকশন পছন্দ হচ্ছে আবারও বলে রাখছি, সেটা স্ক্রিনশটটা নিয়ে তোমরা কিন্তু ভিডিও স্ক্রিনের নিচে দেখো যে জুয়েলারি বুকিং নাম্বারটা যাচ্ছে, সেখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিও। এরপরে চলে গেলাম পরবর্তী কালেকশনটায়। পরবর্তীটা আবারও একটু চওড়ার ওপরে কিন্তু আমি রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে মাত্র চার গ্রাম পঞ্চাশ মিলিতে। বেশ কিন্তু পাতের ওপরে কিন্তু ডিজাইনটা পাচ্ছ। মাঝখানটায় দেখো একটা ছোট্ট মতো কিন্তু ফ্লাওয়ার মোটিভ, আর দু সাইডে দেখো এরকম হার্ট মোটিভে কিন্তু এরকম একটা ছিলে কাটা ওয়ার্ক রয়েছে। প্রাইসটা চলে আসছে আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী কিন্তু চলে আসছে। আর যখনই তোমরা জুয়েলারি বুকিং করবে তখন কিন্তু চ্যানেলের নামটা অবশ্যই ওনাদেরকে মেনশন করো, তাহলে কিন্তু তোমরা এখন মেকিং চার্জেসের ওপরে কিন্তু একটা অফ পেয়ে যাবে। ভীষণই কিন্তু সুন্দর কিন্তু ছিল কালেকশনটা। এরপরে চলে গেলাম পরবর্তীটায়। পরবর্তীটা আবারও কিন্তু লাইট ওয়েটের মধ্যে আমি রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে মাত্র তিন গ্রাম তিনশো সত্তর মিলিতে। দেখে নাও সামনেটা কিন্তু মুখের কাছটা এরকম কিন্তু ওয়ার্কটা পাচ্ছ। আর অল ওভার দেখো নোয়া বাঁধানোটাই কিন্তু এইরকম কিন্তু ছিলেকাটা ওয়ার্কটা কিন্তু গেছে। দামটা বলে দিচ্ছি, এটা দামটা চলে আসছে তেইশ হাজার তিনশো টাকা, twenty three thousand three hundred rupees এটা আজকের কিন্তু গোল্ড ভ্যালু অনুযায়ী কিন্তু চলে আসছে। ভীষণই কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু রেগুলার ইউজের মতনই কিন্তু আমি প্রত্যেকটা কালেকশনই কিন্তু তোমাদের দেখাচ্ছি। এরপরে চলে গেলাম লাস্ট কালেকশনটায়। লাস্টের ডিজাইনটা একটু দেখে নাও। এটা কিন্তু আবারও দেখো ফ্লাওয়ার মোটিভের ওপরে কিন্তু পাচ্ছ। ওয়েটটা দেখো রয়েছে মাত্র তিন গ্রাম ছশো মিলিতে। ভীষণই কিন্তু সুন্দর রয়েছে জিনিসটা, বেশ ইউনিক ধরনের কিন্তু ডিজাইনটা পাচ্ছ। অল ওভার কিন্তু নোয়া বাঁধানোটাই কিন্তু এই ধরনের ধানের শীষের কিন্তু ওয়ার্কটা গেছে। দামটা বলে দিচ্ছি, এটা দামটা পড়ে যাচ্ছে চব্বিশ হাজার নশো টাকা, twenty four thousand nine hundred rupees কিন্তু এটা আজকের গোল্ড ভ্যালু অনুযায়ী চলে আসছে। আর এরই সাথে কিন্তু ভিডিওটা বা ব্লগটাও আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও। যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওঠোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশন বেল আইকনটা দেখছো ওখানে যে অল অপশানটা রয়েছে সেখানে কিন্তু ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি।